এই এই যে জবরদখলকারী, এরা তো একাত্তরের পরাজিত শত্রু, যে কারণেই তারা স্বাধীনতাকে, জাতির পিতা বঙ্গবন্ধুকে, সাতই মার্চ এগুলো তারা ভয় পায়। ধানমন্ডির বত্রিশ নম্বরে মানুষকে যেতে দেয় নাই, কোনো জায়গায় যেতে দেয় নাই, এবং স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা কোনো জায়গায় তারা আজকে কিন্তু কোনো অনুষ্ঠান করতে দেয় নাই। সারা বাংলাদেশকে এটা হলো এই যে ডক্টর ইউনূসের যে মেডিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যান, যেটা হলো স্বাধীনতা বিরোধী, এরা জবরদখল করেছে, এটা অবৈধ। ইনশাল্লাহ আগামী বিজয় দিবস এরা থাকবে না।
তো এবার যে যেভাবে জয় বাংলাটা দেখিয়ে দিয়েছে, এটা কি আপনাদের সংগঠনের লোকজন নাকি বাংলাদেশের মানুষ?
না, এটা হলো মুক্তিকামী, স্বাধীনতাকামী মানুষ। হ্যাঁ, আমাদের সংগঠনের লোক তো আছেই, কিন্তু এদেশের মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, তরুণ সমাজ, ছাত্র ছাত্রী এবং মুক্তিযোদ্ধা এবং বিবেকবান মানুষ, এলিট ক্লাস, সবাই কিন্তু এটা অংশগ্রহণ করেছে। জয় বাংলা এটা স্বাধীনতার স্লোগান, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এই স্লোগান দিয়েই তো মুক্তিযুদ্ধকে ত্বরান্বিত করেছিল। এইটা এইটাকে তারা বন্ধ করতে পারবে না, ইনশাল্লাহ দিন আবার ঘুরে আসবে। বিষয়টা হলো যে সারা বাংলাদেশের মানুষ কিন্তু জেগে উঠেছে, ওরা যতই বন্ধ করার চেষ্টা করুক, আজকে দেওয়ালে কিন্তু জয় বাংলা লেখা হচ্ছে, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। আজকে কিন্তু যারা স্বাধীনতার সপক্ষের, যারা মুক্তিযুদ্ধের সপক্ষের, তারা কিন্তু জেগে উঠেছে। বিভিন্ন দল মত আছে, কিন্তু তারা কিন্তু সবাই ইউনাইটেডলি জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আগাম আগামী দিনে আবারও তারা আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চায়।
আজ মহান বিজয় দিবস। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ত্রিশ লক্ষ রক্তের বিনিময়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ বিজয় অর্জন করেছিল। আজকে আমরা দেখি ডক্টর ইউনূস এবং রাজাকারে আজম শফিকুর রহমানের নেতৃত্বে ওরা ডিজাইন করে, প্ল্যান করে বাংলাদেশে পুলিশ হত্যা করে, ছাত্রদের ওরাই হত্যা করে আজকে ক্ষমতায় আসীন হয়েছে। আমরা দেখি সেনাবাহিনী প্রধান ওয়াকার্সের বেইমানি এবং তাদের গোয়েন্দা বাহিনীর বেইমানির জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রীর নির্বাচিত প্রধানমন্ত্রী এবং উনি সর্বোচ্চ জনপ্রিয়তা থাকা সত্ত্বেও সন্ত্রাসীরা মানুষকে হত্যা করেছে, ছাত্রদেরকে হত্যা করেছে, পুলিশকে হত্যা করেছে। হত্যার পর তারা ক্ষমতা দখল করেছে এবং মাননীয় নেত্রীসহ আওয়ামীলীগ নেতৃবৃন্দকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। আমরা সুস্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, বাংলাদেশের ষোলো কোটি মানুষ একত্রিত ঐক্যবদ্ধ প্রস্তুতি নিয়ে আগামী দুই তিন মাসের মধ্যে বাংলাদেশে আবার গর্জে উঠবে এবং একাত্তরের চেতনা নিয়ে জননেত্রী শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসাবে পুনঃপ্রতিষ্ঠিত করবে এবং ইউনূস, ওয়াকার সহ আসিফ নজরুল সহ যারা এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত হাজার হাজার পুলিশ হত্যা, ছাত্র হত্যা করেছে, তাদের বিচার এমনভাবে বিচার করা হবে যেই বিচার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে এবং তাদেরকে বাংলার জনগণের আদালতে বিচার করা হবে। আমি পরিশেষে বলতে চাই, আপনারা প্রস্তুত হন আন্দোলনের জন্য। ছাত্র জনতা যেইভাবে একাত্তর সালে বাঁশের লাঠি নিয়ে গিয়ে এগিয়ে গিয়েছিল, আবারও সেই বাঁশের লাঠির চেতনা নিয়ে ফেসবুকের মাধ্যমে বিভিন্নভাবে জনমত সৃষ্টি করে আমরা তাদেরকে প্রতিহত করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
একাত্তর সালের ষোলো এই পঁচিশে মার্চ রাত্রে, ছাব্বিশে মার্চ আর্লি মর্নিংয়ে বঙ্গবন্ধু বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছিলেন। নয় মাস যুদ্ধ করছি, তারা অপমান করার চেষ্টা করছে না। নয় মাস পরে তারা তিরানব্বই হাজার পাকিস্তানি সারেন্ডার করছে আমাদের কাছে। আর এই খুচরা মাল যারা এখন লাফালাফি করতেছে, এগুলো রাস্তায় ধুলির মতো উড়ে যাবে। ওরা ওদের জায়গা পাকিস্তানে, আমরা খুন করতে পারি না। ওদের মতো যদি খুন করতে পারতাম তাহলে এতদিন তারা থাকতো না। তো এটা পরেও করবো না, মাফ করাই হচ্ছে আমাদের ধর্ম। শেখ হাসিনা আমাদের নেত্রী, উনি সমস্ত মানুষকে একত্র করার চেষ্টা করতেছিলেন এবং পনেরো বছর ধরিয়ে করছেন, বিশ বছর একুশ বছরের মতো উনি শাসক ছিলেন, একুশ বছর ধরে চেষ্টা করছেন, আগামী দিনেও তাই করবেন। মাফ করাই হলে আমাদের ধর্ম, আর অত্যাচার করা হচ্ছে কুকুরের খাচ্ছিয়াত, যে পাগলা কুকুর যেগুলো থাকে, এগুলো হচ্ছে ইউনুস সহ সব হচ্ছে পাগল কুকুর, পাগলা কুকুর মদ খায়া যেরকম চলে, বেহুশ অবস্থায় চলে, সেইভাবে চলতেছে। এদের ধিক্কার এবং এদের এদেরকে শেষ করে দেব, ফিজিক্যালি শেষ করার দরকার নাই, রাজনৈতিকভাবে শেষ করে পাকিস্তানে পাঠিয়ে দেবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই এই যে জবরদখলকারী, এরা তো একাত্তরের পরাজিত শত্রু, যে কারণেই তারা স্বাধীনতাকে, জাতির পিতা বঙ্গবন্ধুকে, সাতই মার্চ এগুলো তারা ভয় পায়। ধানমন্ডির বত্রিশ নম্বরে মানুষকে যেতে দেয় নাই, কোনো জায়গায় যেতে দেয় নাই, এবং স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা কোনো জায়গায় তারা আজকে কিন্তু কোনো অনুষ্ঠান করতে দেয় নাই। সারা বাংলাদেশকে এটা হলো এই যে ডক্টর ইউনূসের যে মেডিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যান, যেটা হলো স্বাধীনতা বিরোধী, এরা জবরদখল করেছে, এটা অবৈধ। ইনশাল্লাহ আগামী বিজয় দিবস এরা থাকবে না।
তো এবার যে যেভাবে জয় বাংলাটা দেখিয়ে দিয়েছে, এটা কি আপনাদের সংগঠনের লোকজন নাকি বাংলাদেশের মানুষ?
না, এটা হলো মুক্তিকামী, স্বাধীনতাকামী মানুষ। হ্যাঁ, আমাদের সংগঠনের লোক তো আছেই, কিন্তু এদেশের মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, তরুণ সমাজ, ছাত্র ছাত্রী এবং মুক্তিযোদ্ধা এবং বিবেকবান মানুষ, এলিট ক্লাস, সবাই কিন্তু এটা অংশগ্রহণ করেছে। জয় বাংলা এটা স্বাধীনতার স্লোগান, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এই স্লোগান দিয়েই তো মুক্তিযুদ্ধকে ত্বরান্বিত করেছিল। এইটা এইটাকে তারা বন্ধ করতে পারবে না, ইনশাল্লাহ দিন আবার ঘুরে আসবে। বিষয়টা হলো যে সারা বাংলাদেশের মানুষ কিন্তু জেগে উঠেছে। ওরা যতই বন্ধ করার চেষ্টা করুক, আজকে দেওয়ালে কিন্তু জয় বাংলা লেখা হচ্ছে, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। আজকে কিন্তু যারা স্বাধীনতার সপক্ষের, যারা মুক্তিযুদ্ধের সপক্ষের, তারা কিন্তু জেগে উঠেছে। বিভিন্ন দল মত আছে, কিন্তু তারা কিন্তু সবাই ইউনাইটেডলি জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আগাম আগামী দিনে আবারও তারা আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চায়।
আজ মহান বিজয় দিবস, উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ত্রিশ লক্ষ রক্তের বিনিময়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ বিজয় অর্জন করেছিল। আজকে আমরা দেখি ডক্টর ইউনূস এবং রাজাকারে আজম শফিকুর রহমানের নেতৃত্বে ওরা ডিজাইন করে, প্ল্যান করে বাংলাদেশে পুলিশ হত্যা করে, ছাত্রদের ওরাই হত্যা করে আজকে ক্ষমতায় আসীন হয়েছে। আমরা দেখি সেনাবাহিনীর প্রধান ওয়াকার্সের বেইমানি এবং তাদের গোয়েন্দা বাহিনীর বেইমানির জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রীর নির্বাচিত প্রধানমন্ত্রী এবং উনি সর্বোচ্চ জনপ্রিয়তা থাকা সত্ত্বেও সন্ত্রাসীরা মানুষকে হত্যা করেছে, ছাত্রদেরকে হত্যা করেছে, পুলিশকে হত্যা করেছে। হত্যার পর তারা ক্ষমতা দখল করেছে এবং মাননীয় নেত্রীসহ আওয়ামীলীগ নেতৃবৃন্দকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। আমরা সুস্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, বাংলাদেশের ষোলো কোটি মানুষ একত্রিত ঐক্যবদ্ধ প্রস্তুতি নিয়ে আগামী দুই তিন মাসের মধ্যে বাংলাদেশে আবার গর্জে উঠবে এবং একাত্তরের চেতনা নিয়ে জননেত্রী শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসাবে পুনঃপ্রতিষ্ঠিত করবে এবং ইউনূস ওয়াকার সহ আসিফ নজরুল সহ যারা এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত, হাজার হাজার পুলিশ হত্যা, ছাত্র হত্যা করেছে, তাদের বিচার এমনভাবে বিচার করা হবে যেই বিচার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে এবং তাদেরকে বাংলার জনগণের আদালতে বিচার করা হবে। আমি পরিশেষে বলতে চাই, আপনারা প্রস্তুত হন আন্দোলনের জন্য। ছাত্র জনতা যেইভাবে একাত্তর সালে বাঁশের লাঠি নিয়ে গিয়ে এগিয়ে গিয়েছিল, আমরা আবারও সেই বাঁশের লাঠির চেতনা নিয়ে ফেসবুকের মাধ্যমে বিভিন্নভাবে জনমত সৃষ্টি করে আমরা তাদেরকে প্রতিহত করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
একাত্তর সালের ষোলো এই পঁচিশে মার্চ রাত্রে, ছাব্বিশে মার্চ আর্লি মর্নিংয়ে বঙ্গবন্ধু বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছিলেন। নয় মাস যুদ্ধ করছি, তারা অপমান করার চেষ্টা করছে না। নয় মাস পরে তারা তিরানব্বই হাজার পাকিস্তানি সারেন্ডার করছে আমাদের কাছে। আর এই খুচরা মাল যারা এখন লাফালাফি করতেছে, এগুলো রাস্তায় ধুলির মতো উড়ে যাবে। ওরা ওদের জায়গা পাকিস্তানে, আমরা খুন করতে পারি না, ওদের মতো যদি খুন করতে পারতাম তাহলে এতদিন তারা থাকতো না। তো এটা পরেও করব না, মাফ করাই হচ্ছে আমাদের ধর্ম। শেখ হাসিনা আমাদের নেত্রী, উনি সমস্ত মানুষকে একত্র করার চেষ্টা করতেছিলেন এবং পনেরো বছর ধরিয়ে করছেন, বিশ বছর একুশ বছরের মতো উনি শাসক ছিলেন, একুশ বছর ধরে চেষ্টা করছেন, আগামী দিনেও তাই করবেন। মাফ করাই হলে আমাদের ধর্ম, আর অত্যাচার করা হচ্ছে কুকুরের খাচ্ছিয়াত, যে পাগলা কুকুর যেগুলো থাকে, এগুলো হচ্ছে ইউনূস সহ সব হচ্ছে পাগল কুকুর। পাগলা কুকুর মদ খায়া যেরকম চলে, বেহুশ অবস্থায় চলে, সেইভাবে চলতেছে। এদের ধিক্কার এবং এদের এদেরকে শেষ করে দেব। ফিজিক্যালি শেষ করার দরকার নাই, রাজনৈতিকভাবে শেষ করে পাকিস্তানে পাঠিয়ে দেবো। জয় বাংলা, জয় বঙ্গ।